মতান্তরে পবিত্র কোরআনে ২০টি এবং ২১টি বাব ব্যবহৃত হয়েছে। তো সেগুলো হচ্ছে নাসরা ইয়ানসুরু, দরাবা ইয়াদরিবু, সামিআ ইয়াসমাউ, ফাতাহা ইয়াফতাহু, কারুমা ইয়াকরুমু, হাসিবা ইয়াহসিবু, কাদা ইয়াকাদু, ইফআলুন ইকরামুন, তাফঈলুন তাসরীফুন, তাফাউলুন তাকাব্বুলুন, মুফাআলাতুন মুকাতালাতুন, তাফাউলুন তাকাবুলুন, ইফতিআলুন ইজতিনাবুন, ইস্তিফআলুন ইস্তিনসারুন, ইনফিআলুন ইনফিতারুন, ইফইলালুন ইকশি'রারুন, ইফঈলালুন ইদহিমামুন, ইফাউলুন ইথাকুলুন, ইফাউলুন ইত্তাহরুন, ফা'লালাতুন বা'থারাতুন, ফাইআলাতুন খায়আলাতুন।